লালমোহন ইসলামিক মডেল মাদ্রাসার শিক্ষার মানোন্নয়নে অভিভাবক সমাবেশ। ভোলার লালমোহন থেকে মোহাম্মদ মামুন হাজি প্রতিবেদনে। লালমোহনে ইসলামিক মডেল মাদ্রাসার শিক্ষার্থীদের মেধা ও উপস্থিতি পুরস্কার এবং শিক্ষার মানোন্নয়নে অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার পহেলা নভেম্বর সকালে ইসলামিক মডেল মাদ্রাসার হলরুমে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। লালমোহন ইসলামিক মডেল মাদ্রাসা পরিচালক অধ্যাপক এম এ জাহিরের সভাপতিত্বে লালমোহন মডেল একাডেমির প্রধান শিক্ষক মাওলানা আজিমুদ্দিন খানের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন লালমোহন থানার officer in charge O C Mohammad Sirajul Islam.
বিভিন্ন জিনিস নিয়ে ওই যে আগুন ধরানো, বিজ্ঞানের বিভিন্ন জিনিস নিয়ে তাদের সাথে খেলছি। কারণ আমি যদি না খেলে ঘুমোতাম, আমার মেয়ে অথবা ছেলে ওই সময় কিন্তু মোবাইল দেখত। তো সন্তান মানুষ করতে হলে আপনাদের কষ্ট করতে হবে নিঃসন্দেহে। আমরা পাঁচ ভাই এক বোন, আমরা সবাই শিক্ষিত, সবাই চাকরি বাকরি করি। তো আমি দেখছি আমার বাবা মা কত পরিশ্রম করতো, সারা রাত বসে থাকতো পাশে। কিন্তু বর্তমানে দেখছি আমার পরিবারের কথাই বলি, টিচার পড়াই, আমার ওয়াইফ ঘুমোয়, আমার মা বাবা তো সেটা করিনি। তো আমরা যদি এইখান থেকে বেরোয় আসতে না পারি, আমাদের বাচ্চাদের কিন্তু মানুষ করতে পারবো না। আপনারা সবাই আসেন, আমরা সবাই মিলে আমাদের সুন্দর একটা সমাজ গড়ে তোলার জন্য পরিশ্রম করি, অবশ্যই আমরা ভালো কিছু পাবো।
এ সময় তিনি অভিভাবকদের উদ্দেশ্যে বলেন, শিক্ষার্থীদের শিক্ষার মান উন্নয়নে অভিভাবকদের সচেতন হতে হবে। প্রতিটি শিক্ষার্থীর মা যদি তাদের সন্তানের উপর সচেতন হয়, তবে ওই সন্তানের অবশ্যই ভালো শিক্ষিত ও মেধাবী হবে। তিনি আরও বলেন, আপনারা সন্তানদেরকে বেশি চাপ প্রয়োগ করবেন না। আপনাদের কাজ হলো সন্তানরা বলতে, লিখতে, পড়তে পারে কিনা সেদিকে খেয়াল করা, তাদেরকে মোটিভেশন দিবেন। আপনি যদি তার ব্রেনকে বুঝিয়ে দিতে পারেন, তাহলে সে তার স্বপ্ন পূরণ না করে আর ঘুমাবে না। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ইসলামী সমাজ কল্যাণ পরিষদের যুগ্ম সম্পাদক মাওলানা আদ্রেক মালেক, ইসলামী সমাজ কল্যাণ পরিষদ জামে মসজিদের সভাপতি আবুল বাশার সেলিম ও অধ্যাপক হাসানুজ্জামান হাওলাদার। অভিভাবকদের মধ্যে বক্তব্য রাখেন মোহাম্মদ মনিরুল ইসলাম মিঠু, অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ শফিউল্লাহ ও এম এ হাসান। শিক্ষকদের মধ্যে বক্তব্য রাখেন লালমোহন ইসলামিক মডেল মাদ্রাসা সহকারী পরিচালক মাওলানা মোহাম্মদ লোকমান হোসেন ও রিয়াজউদ্দিন প্রমুখ। অনুষ্ঠান শেষে কৃতি শিক্ষার্থীদের মাঝে মেধা ও উপস্থিতি পুরস্কার বিতরণ করেন অতিথিরা।